বহুল কাঙ্ক্ষিত সেই ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মিটিং তো হয়েই গেল, এবং তারপরে যে প্রেস ব্রিফিংয়ে দিল, ডোনাল্ড ট্রাম্প তো অনেক কথাই বলল যে ডোনাল্ড ট্রাম্প কি আগে যে সময় ছিল তখন তেল গ্যাস বিক্রি করছিল, আবারও করবে ভারতের কাছে, আরও অনেক ব্যবসা বাণিজ্য টাণিজ্য হবে আর কি। আবার ডোনাল্ড ট্রাম্প বলল যে নরেন্দ্রমোদি আমার দীর্ঘদিনের বন্ধু এবং আগে খুব ভালো আমরা সময় কাটিয়েছি, আশা করা যায় আবারও ভালো সময় কাটবে এবং আমেরিকা ইন্ডিয়া রিলেশনশিপ আবারও আগের মতোই হবে, এই সমস্ত নানা রকম কথাবার্তা বলল। কিন্তু কথা হচ্ছে যে এই ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্রমোদি এই দুইজনের মিটিংয়ে কি হবে না হবে বা এরা কি কথাবার্তা বলবে, এই ক্ষেত্রে আমেরিকার লোকজন তো একেবারেই কোনো খোঁজখবর রাখে নাই। এরা কি বললো না বললো তাতে আমেরিকার লোকজন অত মাথাও ঘামায় না। ভারতের লোকজন অবশ্যই মাথা ঘামিয়েছে, কিন্তু সবচাইতে বেশি উৎসুক হয়ে বসেছিল কিন্তু আওয়ামী লীগের লোকজন বাংলাদেশের। কিন্তু এরা এই যে এত কথাটা তো বললো, এর মধ্যে বাংলাদেশের কথাটা তো কিছু বললো শুনলাম না। মন দিয়ে বোঝার চেষ্টা করলাম, দেখি বলে নাকি না, কিছুই বলে না, এই মনে হয় ভুলে গেছে নাকি কে জানে। তাহলে হইলোটা কি? তাহলে আওয়ামী লীগের লোকজন যে এত অধীর আগ্রহে বসে টসে আসে বা ছিল, তারা কি তাহলে খুব আশাহত হয়ে গেল নাকি? বুঝছি না তো। এরা মিটিং করলো, কত কথাই বললো, তোমরা এত কথা বলো না বলো, আমাদের ওই সমস্ত শোনার আগ্রহ নেই। আমাদের শোনার আগ্রহ ছিল যে তোমরা বাংলাদেশ নিয়ে কি বললে, কিন্তু বাংলাদেশ নামটা তো একবার উচ্চারণও করলে না। বাংলাদেশ কি এতই অপাঙ্ক্তেয় হয়ে গেল হে ডোনাল্ড ট্রাম্প তোমার কাছে? কিছু তো অন্তত বলতে পারতে যে আমরা বাংলাদেশ নিয়ে এই সমস্ত কথা বলছি বা এই সমস্ত চিন্তাভাবনা করছি। যাই হোক, আওয়ামী লীগের লোকজন আপাতত হতাশ, কিন্তু ভিতরে ভিতরে কি বলছে সব তো আর বলে নাই। প্রেস ব্রিফিংয়ে কি আর সব কিছু বলে নাকি? ভিতরে ভিতরে কি বলছে হয়তো সে কথাগুলো বলবে না, কাজে দেখা যাবে, এমনও তো হতে পারে নাকি। এখন এ নিয়ে জল্পনা কল্পনা করা যেতে পারে, যতক্ষণ না এরা কোনো কিছু বলছে অথবা অ্যাকশানে কোনো কিছু না বোঝা যাচ্ছে। এই নরেন্দ্রমোদি কালকে তো দেখলাম যে ওই যে তুলসী গ্যাবার্ডের সাথে মিটিং করলো, আবার ইলন মাস্কের সাথেও কথাবার্তা বললো, অনেকের সাথেই তো কথাবার্তা বলছে। তারপরে যে ইলন মাস্কের সহযোগী আছে না বিবেক রামস্বামী, তার সাথেও তো কথাবার্তা বললো।
এখন এত কথাবার্তা আমাদের তো জানার দরকার নেই, এত কথাবার্তা শোনারও আমাদের আগ্রহ নেই। আমাদের আগ্রহ ছিল বাংলাদেশ নিয়ে কি বললো, তাই না? বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, আওয়ামী লীগের লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করছে, অথচ বাংলাদেশ নিয়ে একটা টু শব্দ করলো না। এটা কি হলো? নরেন্দ্রমোদি কামটা কি ঠিক করছে? আমি তো বুঝছি না। বা ডোনাল্ড ট্রাম্পও তো দুই একটা কথা বললে বলতেও পারতো, সে কি বোঝে না যে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে? অবশ্য কেয়ার করে না ডোনাল্ড ট্রাম্প তো আমেরিকার বাইরে তো অন্য কিছু নিয়ে তো কেয়ার করে না, তো স্লোগানই তো ছিল আমেরিকা ফার্স্ট, তাই না? America first. এখন আমেরিকা নিয়েই ব্যস্ত আছে, বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর তার টাইম নেই। অথচ হয়তো এই চ্যাপ্টার ভুলেই গেছে, এমনও তো হতে পারে নাকি? বাংলাদেশের ওই যে অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এসব মনে হয় আগে থাকতেই জানতো যে আওয়ামী লীগ যতই লাফালাফি করুক, শেখ হাসিনা যতই লাফালাফি করুক, আর ওই ভারতের লোকজন যতই লাফালাফি করুক, ফাইনালি যে কিছুই হবে না, অশ্বডিম্ব প্রসব হবে, এইটা মনে হয় যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস জানতো। আর জানতো বলেই কিন্তু এইটা নিয়ে তার কোনো রা নাই। এবং এই জন্যই সম্ভবত বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস কেয়ারলেসলি তার সরকার চালাচ্ছে এবং বাংলাদেশে যা ইচ্ছা খুশি তাই হচ্ছে। আমার কাছে এতদিন ধরে আসলে আমি একটু কৌতূহলী ছিলাম, ঘটনা কি ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ক্ষমতায় বসলো, তারপরে এই কি নরেন্দ্র মোদির সাথে তার এত ঘাই হাজির, না জানি বাংলাদেশ নিয়ে কি উলট পালট করে ফেলে। আমরা তো সব নানা রকম জল্পনা কল্পনা করে কত ভিডিও বানালাম নাকি। যাই হোক, এরা দুইজন কি বললো না বললো, বা আওয়ামী লীগের সাথে কি হলো না হলো, বাংলাদেশ নিয়ে কি কথা বললো না বললো, তাতে আমাদের কিছুই যায় আসে না। আমরা তো এই বেশ কিছুদিন ধরে এই কন্টেন্ট, এই বিষয়টা নিয়ে তো একটা কন্টেন্ট বানিয়ে আমরা ভিডিও বানিয়েছি, দর্শক শ্রোতা সেগুলো উপভোগ করছে, তারা নানা রকম মন্তব্য করছে, তারা তাদের চিন্তার বিকাশ ঘটিয়েছে, মজা করছি, আমাদের এন্টারটেইনমেন্ট হয়েছে। এখন ওই যদি এরকম না হতো তাহলে তো আমরা ভিডিও বানাতে পারতাম না, আমাদের তো কন্টেন্ট দরকার নাকি। তো কন্টেন্ট হিসাবে তো ভালোই ছিল, এখন এরা তো কোনো কিছুই বললো না, তাহলে এখন আমরা কন্টেন্ট পাবো কোথায়? এটাও তো একটা বিশাল সমস্যা, তাই না? তো এখন মিটিং তো হয়ে গেল, নরেন্দ্র মোদী এর পর ভারতে চলে যাবে। তবে অবশ্যই অবশ্যই ডোনাল্ড ট্রাম্প যেহেতু ব্যবসায়ী মানুষ, স্বাভাবিকভাবে ভারতের সাথে ব্যবসা বাণিজ্য আরও কীভাবে বাড়ানো যায় এগুলো নিয়েই তো কথাবার্তা বেশি বলবে। এবং আমার মনে হয় যে ভিতরে ভিতরে ওই যে ট্রেডের কথা বললো না, ভারতকে প্রস্তাব দিয়েছে, তাহলে আমাদের অস্ত্রপাতি কিছু কেন, কিছু হেলিকপ্টার কেন, কিছু বিমান টিমান কেন? আর নরেন্দ্রমোদি সম্ভবত ওই যে F-35 বিমান, যে স্টেলথ প্রযুক্তির, মনে হয় এগুলো চেয়ে বসছে।
এখন সে বসলে কি বিক্রি করবে নাকি? কারণ ভারত তো আবার ওই যে রাশিয়া থেকে S-400 যে এয়ার ডিফেন্স সিস্টেম কিনছে না, তুরস্ককে কিন্তু এই কারণে ওই F-35 জঙ্গি বিমান দেয় নাই। কিন্তু আমার কাছে এ ব্যাপারে নিশ্চিত যে ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্যের মাত্রা আরও বাড়বে। আর ভারতের উপরে যে শুল্ক বসানোর কথাটা ছিল সে বিষয়ে তো তেমন কিছু খোঁজখবর পাইলাম না, বসিয়েছে কিনা কে জানে। যদি বসাতে যায়ও মনে হয় কিছু কম টম দিয়ে হয়তো শুল্ক বসাতে পারে। শুল্ক মানে ওই যে ট্যারিফ। এখন দেখতে হবে যে পরবর্তীতে কি হতে যাচ্ছে। নরেন্দ্রমোদি যতক্ষণ ভারতে ফিরে না আসছে ততক্ষণ পর্যন্ত আসলে বোঝাই যাচ্ছে না যে ওই ডোনাল্ড ট্রাম্পের সাথে কি কথাবার্তা কি হয়েছে না হয়েছে। কারণ পরবর্তীতে এই ভারতের কর্মকাণ্ড থেকে বুঝতে হবে। গোপন কথা কি বলছে সবাই তো শোনা যাবে না। এখন মানুষজন নানা রকম কল্পনা করবে, টেলিভিশনে টক শোতে নানা রকম জল্পনা কল্পনা করে কথা বলবে, আর আমাদের মতো ইউটিউবাররা বসে বসে নানা রকম জল্পনা কল্পনা করে ভিডিও বানাবে। কিন্তু এমনও তো হতে পারে আমাদের সমস্ত জল্পনা কল্পনা বৃথা গেল, এরকম হতে পারে না। সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। ডোনাল্ড ট্রাম্প এখন এই বাংলাদেশের বিষয় নিয়ে এত মাথা না ঘামিয়ে এখন ওই যে ওই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাবে, কীভাবে গাজা দখল করে সেখানে রিসোর্টের মতো তৈরি করবে, এই সমস্ত নিয়ে তার ব্যাপক চিন্তাভাবনা। বাংলাদেশ নিয়ে চিন্তাভাবনা আর সুযোগ তার খুবই কম, আমার কাছে এটাই মনে হয়েছে আর কি। এখন এর মধ্যে নরেন্দ্রমোদি কী কারণে কাম নাই কাজ নাই একেবারে ছুটে চলে গেল আমেরিকাতে বললাম না। এখন সে কি অশ্বডিম্ব নিয়ে ভারতে ফিরছে নাকি? অপেক্ষাতে থাকতে হবে, তাই না? অপেক্ষাতে থাকলাম, দেখি কি ঘটে। ধন্যবাদ।